আর মাত্র মাঝখানে একটা দিন বাকি। ২০ আগস্ট চিলমারী হরিপুর তিস্তা সেতু উদ্বোধন হচ্ছে। তবে এই সেতুর নামকরণ কিন্তু ভিন্ন আকারে করা হয়েছে। এতদিন আমরা যে দুই জেলার মানুষ যেটি জেনে এসেছি, যেটি শুনে এসেছি যে চিলমারী হরিপুর তিস্তা সেতু, সবশেষ যে প্রজ্ঞাপন জারি করে প্রধান যে স্থানীয় সরকারের যে উপদেষ্টা রয়েছেন, সেই উপদেষ্টার যে সফর সূচি প্রকাশ করা হয়েছে, সেখানে কিন্তু উল্লেখ করা হয়েছে মওলানা ভাসানী সেতু। এই সেতু ২০ আগস্ট খুলে দেওয়া হচ্ছে। তবে এই সেতু খুলে দেওয়া হলে আসলে আমাদের চিলমারীর মানুষের কি উন্নতি হবে বা কি ধরনের পরিবর্তন আসবে, সেই বিষয়টি আজকে আপনাদেরকে আমি একটু জানানোর চেষ্টা করছি। সবশেষে যে বিষয়টি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো সেটি হচ্ছে যে দূরত্ব কতটুকু কমবে। আসলে এই দূরত্ব অর্থাৎ যে ঢাকার সঙ্গে আমাদের যে দূরত্ব, সেটির বিষয় নিয়ে ফেসবুকে কিন্তু অনেক মন্তব্য রয়েছে। কারণটা হচ্ছে অনেকেই লিখেছেন যে ১৩৫ কিলোমিটার, অনেকে লিখেছেন ১০০, আবার অনেকেই লিখেছেন যে ১০০-র অর্থাৎ নিচে হবে। আসলে এক্স্যাক্ট আমরা যেদিন এই সেতুটি খুলে দেবে সেদিন থেকে আমরা বাইকে করে ঢাকা যাব, বা এই যে ঢাকার যে দূরত্ব সেদিনে আমরা এক্স্যাক্ট যে তথ্য সেটি কিন্তু আপনাদের দিতে পারবো যে আসলে আমাদের কতটুকু দূরত্ব কমতেছে শুধুমাত্র এই সেতুর কারণে। তবে এই সেতু হলে আমাদের চিলমারীর বাসীর যে যোগাযোগ ব্যবস্থা সেটি কিন্তু ত্বরান্বিত হবে। সব থেকে বেশি সুযোগ সুবিধা কিন্তু আমাদেরই পাওয়ার কথা, চিলমারীর যে মানুষ রয়েছেন শুধু তাদেরই। আর আগামীকালকের পরের দিন অর্থাৎ ২০ আগস্ট যে সেতুটি উদ্বোধন হবে, সেই সেতু উদ্বোধনকে ঘিরে কিন্তু এখানে যে কার্যক্রম সেটি কিন্তু এখনো চলছে। তবে একটি দুঃসংবাদ আমি আপনাদের দিতে চাচ্ছিলাম যে চিলমারীকে বাদ দিয়েই কিন্তু এই সেতু উদ্বোধন হচ্ছে, কারণ চিলমারী অংশের কাজ এখনো চলমান রয়েছে। সবশেষ যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু এখনো শেষ হয়নি। আমরা আসার সময় দেখলাম আর্চ ব্রিজ যেটি রয়েছে সেই ব্রিজেও কিন্তু এখনো সব কিন্তু এখনো রঙের কাজগুলো কিন্তু বাকি রয়েছে। এরপরও কিন্তু তারা কাজ করছেন। আর ঠিক এই সেতুর পাশে কিন্তু আবার ব্লকের যে ঢালাই বা যে কাজগুলো রয়েছে সেটি বিচ্ছিন্ন যে কাজগুলো সেগুলো কিন্তু তারা করছেন। আসলে আমরা কুড়িগ্রাম বা চিলমারীর মানুষ আসলে কতটুকু লাভবান হচ্ছে এই সেতু আমাদেরকে বাদ দিয়ে এই যে উদ্বোধন হচ্ছে। অন্তত উদ্বোধন হওয়ার আগে আমাদের যে সংযোগ সড়কগুলো রয়েছে সেই সংযোগ সড়কের কাজগুলো যদি শেষ হতো তাহলে হয়তো এই সুফলটা আমরা আরও ভালোভাবে পেতাম। যেহেতু এই সেতু খুলে দেওয়া হলে বিভিন্ন জায়গাতে যানবাহন কিন্তু পারাপার শুরু হবে। তো আসলে দেখা যাবে যে হাইওয়ে রোডের যে বাসগুলো রয়েছে সেই বাসগুলো কিন্তু অর্থাৎ এই রোডে আমাদের চিলমারী হয়ে উলিপুর কুড়িগ্রাম পর্যন্ত যাবে। তাহলে সেই রোডটি কিন্তু এখন পর্যন্ত সংস্কার কিংবা মেরামতের যে অগ্রগতি সেটি কিন্তু খুবই কম। তো আমরা আশা করছি যে খুব দ্রুত এটি সংযোগ সড়কের কাজগুলো শেষ হবে এবং মাননীয় উপদেষ্টা যিনি এখানে আসছেন তার দৃষ্টি আসলে আমাদের দিকে থাকবে।